প্রাথমিকভাবে অ্যাসিডে পোড়া মেয়েটিকে সিরাজগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসা দেওয়ার পর আনা হয়েছে ঢাকায়। ঘটনার পর থেকে সাইফুলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে ধরতে অভিযান শুরু করেছে পুলিশ। বিস্তারিত জানাচ্ছেন মাসুদ পারভেজ।
মাত্র ৫ মাস আগেই তাঁত শ্রমিক সাইফুলের হাত ধরে ঘর ছেড়েছিলেন সালমা। স্বজনরা জানান, বিয়ের প্রথম ২ মাস ভালোই চলছিল তাদের সংসার, কিন্তু সংসারের অভাবে অবনতির দিকে যেতে থাকে সাইফুল ও সালমার সম্পর্ক। কয়েকবার স্বজনদের মধ্যস্থতায় সমাধানও হয়েছিল, কিন্তু মঙ্গলবার রাতে ঘরে খাবার না থাকায় আবারও কথা কাটাকাটি হয় দুজনের মধ্যে। রাতে সালমার চিৎকারে প্রতিবেশীরা এসে দেখে তার মুখ অ্যাসিড দিয়ে ঝলসে পালিয়ে গেছে সাইফুল।
রাত 1:30টার সময় ওই মনে করেন যে এসিটা এনে আমার মেয়ে ঘুমাই ঘুমাই ছিল, মুখে ডাইলা দিছে। এবার পরে আমার মেয়ের চিকুর দিয়ে কলে পরে পানি নিস, তখন আমি দৌড়া বেড়া মেয়ের বললে গেলে।
সকালে সালমাকে নেওয়া হয় বেলকুচি স্বাস্থ্য কমপ্লেক্সে। চিকিৎসকরা জানান, অ্যাসিডে সালমার শরীরের ৭০% পুড়ে গেছে। পরে তাকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় ঢাকায়।
এটা এই মডারেট বার্ন হয়েছে, ডিপ বার্ন মডারেট টাইপের হয়েছে। ভালো চিকিৎসা নিলে পূর্ব অবস্থায় কাছাকাছি অবস্থায় ফিরে আসা সম্ভব।
এদিকে অভিযুক্ত সাইফুলকে ধরতে অভিযান শুরু করেছে পুলিশ।
মেয়ের বাবা বাদী হয়ে মামলার প্রক্রিয়া চলছে এবং আসামি গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।
অ্যাসিড দগ্ধ সালমা খাতুন বেলকুচির শোলাকুড়া গ্রামের সোলাইমান হোসেনের মেয়ে। দক্ষিণ বানিয়াগাতির আব্দুল শেখের ছেলে অ্যাসিড নিক্ষেপকারী সাইফুল। মাসুদ পারভেজ, ৭১, sirajganj.
নোয়াখালীতে ৬ বছরের।